আচ্ছা, এইবার সবচেয়ে কঠিনটা আমরা করব। এবার আমরা সবচেয়ে কঠিনটা করব। এটার উত্তর আমি বলে দিব না, তোমরা মানে বিভিন্ন রকম তো করবাই, নিজেরাও করবা যদি হচ্ছে এটা এক্সপ্লোর করতে চাও, বাট সবচেয়ে কঠিনটা বলবো, এটার উত্তর আমি বলে দিব না, কিন্তু তুমি যদি বলতে পারো আমি তোমাকে পুরস্কার দিব। উত্তরটা কোথায় দিতে হবে? উত্তরটা হচ্ছে গ্রুপে পোস্ট করতে হবে। যে সবার আগে সঠিক উত্তর পোস্ট করবা তাকে আমি একটা পুরস্কার দিতে চাই। Thank you, মার্কেটটা আমার একটু পরে কাজে লাগবে। এইখানে প্রবলেমটা দেখো, প্রবলেমটা হচ্ছে এটা পানির সারফেস, এটা পানির সারফেস, পানির পৃষ্ঠ, পানির পৃষ্ঠ। এইখানে আমি এটাকে অর্ধনিমজ্জিত করছি ঠিকই, এটাও অর্ধনিমজ্জিত, এটা দুই মুখ খোলা পাইপ, অর্ধনিমজ্জিত দুই মুখ খোলা পাইপ। অর্ধনিমজ্জিত মানে কি? এটার অর্ধেকটা ডুবানো, অর্ধেকটা উপরে, মানে উপরে যতটুকু আছে সেটার ভলিউম যা, নিচে যতটুকু আছে সেটার ভলিউম তাই। এটা কিন্তু দুই মুখ খোলা পাইপ, দুই মুখ খোলা পাইপ, দুই মুখ খোলা পাইপ, এটাও অর্ধনিমজ্জিত, অর্ধ নিমজ্জিত, অর্ধনিমজ্জিত দুই মুখ খোলা পাইপ। এটার দৈর্ঘ্য এল, প্রস্থচ্ছেদের যে রেডিয়াস সেই রেডিয়াসটা হচ্ছে আর। এখন আমাকে বলতে হবে F equals T into box, box মনে করো এক্স, এই এক্স এর ভ্যালু কত, এইটা হচ্ছে তুমি আমাকে বলবা। তো এইটা আমি একটু প্র্যাকটিক্যালি করে দেখাতে চাচ্ছি। চ্যাট জিপিটি থেকে করে দিলে, চ্যাট জিপিটি থেকে পারলে করে দাও, দেখো না ও পারে কিনা। ওরে আগে বুঝাও সিচুয়েশনটা, যদি ঠিক মতো বুঝাইতে পারো, সে যদি আসলেই উত্তর বাইর করে দিতে পারে, তাও আমি না হয় মানবো যে তুমি সঠিক উত্তর বাইর করতে পারছো। আগে নিজে চেষ্টা করবা। আমি এটা একটু ভালো করে মুছে নিলাম। সো আমি এটা এখন সত্যি সত্যি একটু পানিতে ডুবাইতে চাই, একটু সত্যি সত্যি পানিতে ডুবাইতে চাই, ডুবাই দেখাইতে চাই। আমাদের কি স্টুডিওতে ফুড কালার আছে ভাইয়া? ফুড কালার, আচ্ছা ফুড কালার থাকলে তো ভালো, না থাকলেও সমস্যা নাই, বাট থাকলে বেটার হইতো। সো আমি এটাকে হচ্ছে পানিতে ডুবাবো, সবাই একটু খেয়াল করো, এরকম বাঁকা ভাবে পানিতে ডুবাবো। ও অ্যাঙ্গেল তো বলি নাই, অ্যাঙ্গেলটা বলতে হবে। এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা 45 ডিগ্রি। তো আমি এখন এটাকে এক্স্যাক্টলি 45 ডিগ্রিতে তো আর ডুবাইতে পারবো না, একটু কম বেশি হবে, বাট আমি ডুবানোর চেষ্টা করতেছি।
এই যে মোটামুটি একটা অ্যাঙ্গেলে আমি ডুবাইছি, এক্সাক্ট 45 হয়তো হবে না, বাট মোটামুটি একটা অ্যাঙ্গেলে আমি ডুবাইছি। আচ্ছা না, ডুবাইলে এর গায়ে পানি লেগে থাকতেছে না, ফুড কালারটা হইলেই ভালো হইতো। যাই হোক, আমি পানির দাগ দেখে এই দাগটাকে ট্রেস করার চেষ্টা করব। আমি পানির দাগ দেখে এই দাগটাকে একটু ট্রেস করার চেষ্টা করব। এই পাশটায় দাগ দেওয়া হয় নাই, দেখি আমি দিতে পারি কিনা। চলবে যা দিছি। এবার সেই দাগ অনুযায়ী আমি এটার উপরে মার্কার দিয়ে দাগাচ্ছি। এর গায়ে যে পানি লেগেছিল সেটাও আমাকে হেল্প করতেছে, গাইড করতেছে। এই যে দাগ দেওয়া হয়ে গেছে। সো আমি এখন এটাকে ঘুরায় দেখাই, সবাই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এটাকে ঘুরায় দেখাচ্ছি, ক্লিয়ার? কেমন ভাবে দাগ পড়ছে? এই যে। সো এই যে দাগটা পড়ছে, তোমার আসলে কাজ হচ্ছে অ্যাকচুয়ালি এইটা বের করা যে এইটার দৈর্ঘ্যটা আসলে কত। দেন এরপরে বাকি কাজ তো সোজা, এখানে তুমি কি বসাবা এবার নিজে চিন্তা করো।